সোফা আছে, এখন একটু বেড করে দেখাচ্ছি।
বেড, এই যে কয়েক সেকেন্ডের ভিতরে এটা বেড হয়ে যাবে।
ওই যে দেখেন, ওয়াও চমৎকার হয়ে যাচ্ছে বেড, সুন্দর।
না, এসব জায়গা এখানে স্পেস কিন্তু এখন রয়ে গেল। সেগুন কাঠ 50 বছর গ্যারান্টি দেওয়া যায়, 18 মিলি গর্জন প্লাই দেওয়া আছে, 5 থেকে 7 জন লাফাইলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
ও আছে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা সোফা কাম বেড। এটা একটু গর্জিয়াস ডিজাইনের ভেতরে। তো দর্শক যেটা বলছিলাম, যারা সোফা কাম বেড নিতে চান আপনারা চলে আসতে পারেন আমান ফার্নিচারে। এখানে সুন্দর সুন্দর সোফা কাম বেডগুলো আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। তো ভাইয়া আপনাদের সোফা কাম বেডগুলো তো এগুলো কি সেগুন কাঠের?
সেগুন কাঠের, আমাদের সেগুন কাঠেরও আছে, মেহগনি কাঠেরও আছে, যার যেটা প্রয়োজন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। তো আমরা একটু দেখাই এই পাশে যেটা কয় সিটের আছে।
এটা আমাদের 5 সিটের, কেউ কেউ যদি সিঙ্গেলটা নিতে চায় শুধু সোফা কাম বেড, সেটাও নিতে পারবে,
আচ্ছা, এটা কিন্তু 5 সিটের হবে, চাইলে সিঙ্গেলটাও নিতে পারবে।
সিঙ্গেল নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু খুলে দেখাই। এটা সোফা আছে, এখন একটু বেড করে দেখাচ্ছি।
বেড, এই যে কয়েক সেকেন্ডের ভিতরে এটা বেড হয়ে যাবে মুহূর্তের ভিতরে।
ওই যে দেখেন, ওয়াও চমৎকার, মানে এটা মুহূর্তের ভেতরে কিন্তু হয়ে যাচ্ছে বেড। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 18 মিলি গর্জন প্লাই দেওয়া আছে, গর্জন প্লাই।
ও বিছানাটা আবার 18 মিলি গর্জনের প্লাই দেওয়া আছে,
এটা 5 থেকে 7 জন লাফাইলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা এই যে সোফা থেকে বেড যদি করি জাস্ট কয়েক সেকেন্ড, একাই সম্ভব, কেউ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, একাই সম্ভব, কারোই লাগবে না ইনশাল্লাহ।
দেখেন অনায়াসে দুইজন ঘুমাতে পারবেন। যদি বাসায় বাচ্চা থাকে তাহলে আপনার হচ্ছে বাচ্চা সহ ঘুমাতে পারবেন। হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তিনজনও ঘুমানো যায়, একটা বাচ্চা নিয়েও ঘুমানো যাবে। এটা এই যে অনায়াসে জায়গা এখানে স্পেস কিন্তু এখন রয়ে গেল, সম্পূর্ণ সেগুন কাঠের।
এটা কি পুরোটাই সেগুন কাঠ দিয়ে? আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। ধরেন এখন আমার গেস্ট চলে গেছে, এখন আমি আবার এটা সোফা করব।
এটা মুহূর্তের ভিতরে আবার ব্লক করে দেওয়া হবে,
আচ্ছা, আবার আমরা একটু করে দেখাই দর্শকদেরকে। দেখেন এটা কিন্তু অনেকে বলবে কয়েক সেকেন্ডের ব্যাপার, ইজি করে ফেলতে পারবেন, বাসার যে কোনো স্টাফে করে ফেলতে পারবে।
জাস্ট কয়েক সেকেন্ড লাগবে এটা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার। এই যে হয়ে গেল কি এখন সোফা। এই যে আমরা এটা জাস্ট ফোল্ড করে দিব।
এই যে কয়েক সেকেন্ডের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এটা ভেতরে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন হয়ে গেছে কিন্তু। এখন এটা হচ্ছে ফুল সেট, এ পাশে এক সিট, এ পাশে 3 সিট, ওই পাশে এক সিট।
ফুল সেট 5 সিটের,
এটা ফুল।
3 seat, 1 seat, 1 seat.
আচ্ছা, ফুল সেট নিলে কত রাখবেন ভাই আপনারা?
ফুল সেট আমাদের প্রাইসটা হলো 85,000 টাকা, এরপরে 10% লেস।
আচ্ছা আচ্ছা, আর যদি কেউ শুধু আপনার
শুধু যদি শুধু সোফা কাম বেডটা নিতে চায়, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 45,000 টাকা, এরপরে 10% লেস।
আচ্ছা আচ্ছা, কত আসতে পারে এটা?
এই আপনার 10% 45, 40,500 টাকা আসবে,
আচ্ছা, এটা যদি শুধু সোফা কাম বেডটা নেন 40,500, আর ফুল সেটটা ডিসকাউন্ট দিয়ে কত আসতে পারে ভাইয়া?
40,500 টাকা, 76,500 টাকা আসবে।
76,500 টাকা। যেহেতু সেগুন কাঠ, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
20 বছর গ্যারান্টি দিতে পারে। যদি বলেন যে 50 বছর দেওয়া যায়, সেটা দেওয়া যায়, মৌখিক কথা হয়ে যায়, কথার কথা, কিন্তু আমরা চাচ্ছি না ওরকম কথা বলার জন্য, কিন্তু দেওয়া যায় ইচ্ছা হলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো
সেগুন কাঠ 50 বছর গ্যারান্টি দেওয়া যায়।
কিছু হয় না, আপনারা যারা নিতে চান এগুলো খুবই হেভি ভাবে বানানো। এই যে তাদের ফ্যাক্টরিতে কাজ চলছে এই পাশে দেখেন, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন।
এখানে আরেকটা ডিজাইন সিম্পলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এটা মেহগনি কাঠের আমাদের।
একটু কম বাজেটে যারা চায়। এটা কি কাঠ দিয়ে বানাইছেন? আচ্ছা, এটা ডিজাইনটা আমি একটু দেখাই। দেখেন সাইডের ডিজাইনটা হচ্ছে এরকম হবে, সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা সোফা কাম বেড। এটাও মাঝখানের অংশটা খুলবে, জাস্ট হালকা একটু টান দিয়ে দেখান, এই সেম সিস্টেম।
হ্যাঁ, এই যে খুলে দেখাচ্ছি, সেম প্রসেস, প্রত্যেকটা একই প্রসেস, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে আপনার বেডটা তৈরি করতে।
আচ্ছা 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 আচ্ছা, বেডটা তৈরি করতে।
এই যে হয়ে গেল, একদম 10 বছরের বাচ্চাও পারবে এটা,
আচ্ছা, আবার এইভাবে দিয়ে দিবে পারবে। আচ্ছা ওকে, এটাও দেখেন খুবই চমৎকার। যদি কাপড়ের কালার পছন্দ না হয়, আচ্ছা আপনারা চাইলে,
যে কোনো কালার নিতে পারবে। মিনিমাম 100 কালার, 100 কালার দেখাবো। এই যে হয়ে গেল।
আচ্ছা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। এই যে হয়ে গেছে মেহগনি কাঠের, এটাও 5 সিটের ফুল সেট।
এখন শুধু 5 সিটের। হ্যাঁ, এটা আমাদের এই যে শুয়ে পড়লো, তিনজন শোয়া যাবে অনায়াসে।
কত দাম থাকবে ভাই এটা? তিনজন অনায়াসে শোয়া যাবে। হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 55,000 টাকা।
আচ্ছা, কত আসতে পারে?
এরপর 10% লেস, আপনি 49,500 টাকা আছে, 49 রাখবো,
আচ্ছা, ফুল সেটটা নিলে 49,000 টাকায় আপনারা নিতে পারবেন। আর যদি শুধু সোফা কাম বেডটা নিতে চান, এটা ফিক্সড একবারে প্রাইস 30,000।
30,000 টাকা, একদম প্রায় 30,000 টাকা,
আচ্ছা, 30,000 টাকায় নিতে পারবেন। আর এগুলো কিন্তু ঘুণে না ধরার গ্যারান্টি থাকবে হচ্ছে 20 বছরের।
20 বছরের।
আচ্ছা, ওকে। তো দর্শক, যারা এই সোফা কাম বেডগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন আমান ফার্নিচারে। বিস্তারিত অ্যাড্রেস আমরা লাস্টে বলে দিচ্ছি আবার। এই যে দেখেন হয়ে গেল কি সোফা, সুন্দর।
এই যে মুহূর্তেই সোফা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দেখতে পারেন। আরো একটা প্রোডাক্ট আছে একটু গর্জিয়াসের ভেতরে, এটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ, এই একটা আছে গর্জিয়াসের ভিতরে,
এটা আর আমরা খুললাম না, জাস্ট ডিজাইন সিস্টেম সেম।
একই, প্রত্যেকটা একই প্রসেস।
এটা একটু গর্জিয়াস ডিজাইনের ভেতরে। এটার কি ফুল সেট নেওয়া যাবে না শুধু সোফা কাম?
আপনি চাইলে ফুল সেটও আমি দিতে পারবো, আর শুধু সোফা কাম বেড নিলে সোফা কাম বেড দেবো।
আচ্ছা, শুধু সোফা কাম বেড কত ভাইয়া?
এটা 45,000 টাকা রাখতে পারবো।
45,000 টাকা কি ডিসকাউন্ট দিয়ে?
না, এটা ডিসকাউন্ট করা যায়, একদম অফারে বলে দিচ্ছি।
আচ্ছা, একবারে অফার প্রাইস, এটা 45,000 টাকা আপনারা নিতে পারেন। ভাই এখন অর্ডারের সিস্টেম,
তারপরে ভিডিও দেখে কেউ আসলে কিছু তো ডিসকাউন্ট করতে হবে।
আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবো?
এটা উত্তরবাড্ডা মেইন রোড থেকে সাতারকুল রোড ঢুকতে হবে, ঠিক আইসা দাদার বাজার মোড় আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে দাদার বাজার মোড়ে পূবালী ব্যাংকের ঠিক অপোজিট পাশে 3 তলায় আমান ফার্নিচার,
আমান ফার্নিচার তিনতলায়, সপ্তাহে 7 দিনে খোলা।
7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? আচ্ছা দর্শক, অনেক কালেকশন আছে, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।